এই দেখো, এই হচ্ছে আমার আগের বাড়ি, যেখান থেকে আমার শুরু। তারপরে এই ঘরটা আমরা সামনে দিই, কিভাবে কিভাবে দিচ্ছি দেখো। দেখো এই যে যে পর্যায়টা তোমরা দেখছো, এটা হচ্ছে প্লাস্টার করার পর আর কি। সিঁড়িটা তখনও হয়নি, টাইলস লাগানো হচ্ছে ভেতরে। আর আগের ক্লিপগুলো আমার মোবাইলে নেই, ডিলেট হয়ে গেছে। তো দেখো এই যে এইবার দেখাবো, টাইলস করা শেষ, ঘরে বাইরে সিঁড়িটাও শেষ হয়ে গেছে করা। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে পুটি, পুটি করা হচ্ছে। এখানে সব বস্তা ফস্তা খোলা রয়েছে, মেশিনও রয়েছে। একটা স্বপ্নের বাড়ি তৈরি হতে দেখতে যে কেমন লাগে তার ফিলিংসটা যারা একবার নিজেরা স্বপ্নের বাড়ি তৈরি করতে পেরেছে তারাই একমাত্র বুঝবে। আর যারা স্বপ্ন দেখছো তোমরা যে নিজস্ব একটা বাড়ি বানাবে সুন্দর করে, তাদেরকে বলবো স্বপ্নটাকে মরে যেতে দিও না। এই দেখো এখানে পুঁতি লাগানো শুরু হয়ে গেছে। আমার এখন শুধুই মনে হয় যেন আমি একটা বাচ্চা ছোট থেকে বড় হতে যেমন দেখতে লাগে, সেই রকমই ঘরটাকেও ছোট থেকে বড় হতে দেখলাম। তারপর দেখো এটা হচ্ছে সিঁড়ির পোর্শনটা। আমি ভিডিও ছাদে যেহেতু আমার পাখির কলোনি আছে সেহেতু আমাকে যেতেই হয়, আসতেই হয়, যেতে আসতে দেখাও যায়। এক পুট্টি করে দিয়েছিল, তার জন্য গুটি গুটি ছিল, দুই পুট্টি তিন পুট্টি করে লাগায়। সারা মেমোরি ঘুরে ঘুরে যতগুলো ক্লিপ আমি পেয়েছি ঘরে সবগুলোই লাগিয়ে দিয়েছি। এরপর যেটা পেলাম দেখো, আজকে হচ্ছে বাইরে রং করা হচ্ছে, সাদা রঙের কি বলো এটাকে, প্রথমে ওয়াটারপ্রুফ না কি দেয় সেগুলো দেওয়া হচ্ছিল সেটাই। এটা হচ্ছে আমার কলোনি, কলোনিতে লাগাচ্ছে। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা অবশ্যই কলোনিকে চিনতেই পারবে, এক্সট্রা করে বলতে হবে না। আর আমাদের সামনেটা পুটি করতে বাকি ছিল, দেখো আজকে আবার হয়েও গেছে অলরেডি। পুটি করার পর খুব সুন্দর দেখতে লাগছে। তারপর ফাইনাল লুকে কীরকম লাগে সেটা তো দেখাবই। ঘষাঘষির কাজও স্টার্ট হয়ে গেছে, ঘষছে।
কিভাবে ঘষে ভগবান জানে, লাইট দিয়ে দিয়ে বোঝে কি করে। আর এই দেখো ফাইনালি পেছনে আমাদের রং দেওয়া স্টার্ট হয়ে গেছে। দেখো সুন্দর রং করে ফেলেছে ফটাফট করে। আর এরপর হচ্ছে আমার কলোনিতে যেতে হবে। এই দেখো কলোনির রং শেষ, কিন্তু নিচে যে ইয়ে ডেটো নাকি বলে, সেই ডেটোর কালারটা দিচ্ছে। খুব সুন্দর কালার লাগছে, দুটো কালারের কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। দেয়ালের রঙগুলোও ডবল ডবল করে লাগাচ্ছিল। প্রথম যেটা দেখিয়েছি সেটা সিঙ্গেল কালার, মানে একবার দিয়েছে, তারপর ডবল দিচ্ছে। সামনেও দেখো অলরেডি রং লেগে গেছে, কি সুন্দর লাগছে গো দেখে। যখন স্বপ্নের বাড়ি তৈরি হতে দেখা যায় তিলে তিলে, কি যে ভালো লাগে। আর এই হচ্ছে ফাইনাল লুক।
তো বলো তোমাদের কেমন লাগলো আমার স্বপ্নের বাড়ি তৈরি হতে দেখতে। আর হ্যাঁ, তোমরা যদি বলো যে আমার ঘরের ভেতরে কি কি আছে, কিভাবে সাজালাম ঘরটা দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ তাহলে আমি দেখিয়ে দেবো। আর আমার পুরনো ঘরের অবস্থাটা কীরকম হয়েছে সেটাও দেখাবো। সামনে আমাদের গৃহপ্রবেশ, গৃহপ্রবেশের অনুষ্ঠানের ভিডিওটাও তোমাদের দেখাবো। তো আজ টাটা।